নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা বিশেষ করে আমার ফার্মে আমার নিজের কিছু ভুলের জন্য ঘটে যাওয়া একটি দুর্ঘটনা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো দেখুন, আমরা এই গরমের মধ্যে ঠান্ডা গরমের সাউন্ড সব ফার্মেই কিন্তু অল্প পরিমাণ রয়েছে, অনেক ফার্মে বেশি পরিমাণে রয়েছে, কিন্তু অধিকাংশ ফার্মেই কিন্তু এই সাউন্ড সমস্যাটা রয়েছে। তো আমার ফার্মেতেও কিন্তু দু একটা মুরগি খিচখাচ সাউন্ড করছিল। তো আমাদের ফার্মের যিনি সুপারভাইজার আছেন তিনি বললেন যে মুরগিটার কিছু ইকোলাইয়ের সমস্যা আছে। তো ইকোলাইয়ের সমস্যা আছে প্লাস সাউন্ড প্রবলেম আছে অল্প হালকা। তো সেই কারণে আমি ভেবেছিলাম এই যে সমস্যা, এই সমস্যাটা যেহেতু ছাব্বিশ সাতাশ দিনের পর দেখা যাচ্ছে, তো ইনজেক্ট করিয়ে দিলে কিন্তু এই সমস্যাটা থেকে অনেকটা তাড়াতাড়ি রিকভারি পেয়ে যাব। আর যেহেতু মুরগিটার বডি ওয়েট ভালো ছিল, তো সেই কারণের জন্য আমি ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি রিকভারিটা যাতে হয়ে যায় তার জন্য আমি ইনজেক্ট করিয়েছিলাম। এক্ষেত্রে আমি টাইলোসিন, টাইলো আরডি এবং তার সাথে তিনটে টাইলো আরডি নিয়েছিলাম একটা দুশো এমএলের, আর তার সাথে তিনটে জেন্টামাইসিন একত্রিত করে আমি কিন্তু র ইনজেক্ট করিয়েছিলাম। যেহেতু বড় বয়সের মুরগিটা ছিল, আমি যখন ইনজেক্ট করিয়েছিলাম তখন আমার মুরগিটার বয়স ছিল ছাব্বিশ দিনের মতো আর বডি ওয়েট ছিল প্রায় তেরোশো প্লাস। তো যে কারণে আমি যখন ইনজেক্ট করাই তখন কিন্তু মুরগিটার সমস্যা কিন্তু সেভাবে থাকেনি, কিন্তু আশেপাশের ফার্মের সমস্যাগুলো অনেক বেশি ছিল, যে কারণে আমি একটা ভয়ের থেকে এই ইনজেক্টটা করেছিলাম। কিন্তু আমার যে সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে আমি ইনজেকশনটা যখন করিয়েছিলাম তখন কিন্তু ভালো রকম রোদ ছিল, প্রায় চারটের দিকে ইনজেকশন করতে এসেছিলো। আর আপনারা তো সকলেই জানেন, আমি কিন্তু বারবার বলছিলাম যে আমি এত রোদের মধ্যে ইনজেক্ট করাবো না। তো যেহেতু এই ইনজেকশনটা তো আমরা নিজেরা করতে পারি না, তো নিজেরা করতে পারি না মানে আমাদের কাছে মেশিন থাকলে আমরা হয়তো করতে পারি, কিন্তু যেহেতু মেশিন নেই তাই বাধ্যতামূলক ওনাকে দিয়ে যখন ইনজেকশনটা করিয়েছিলাম তখনই আমার একটা ডাউটেশন ছিল যে এত গরমের মধ্যে মুরগিটার ইমিউনিটিটা ডাউন হয়ে হঠাৎ করে ঠান্ডাটা না বেড়ে গেলে হয়। কিন্তু যেটা ভাবলাম সেটাই হলো, অতিরিক্ত পরিমাণে ঠান্ডাটা বেড়ে গেছে, প্রচণ্ড পরিমাণে মুরগিটা ঘর ঘর সাউন্ড করছে এবং যে মুরগিটার পজিশনটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে দিনের দিন খারাপ হয়ে যাচ্ছে। মুরগিটার কিন্তু মোটালিটি নেই, কিন্তু মুরগিটা যেহেতু আগে দু একটা মাথা ফোলা দেখেছিলাম, যে কারণে ইনজেকশন করাতে গিয়েছিলাম, তো মাথা ফোলাটা এখনও পর্যন্ত বাড়ছে। তার সাথে সাথে কিন্তু মুরগিটা যেটা দেখতে পাচ্ছি, মুরগিটা প্রচণ্ড পরিমাণে সাউন্ড সমস্যা আর ফিড ইনটেকটা গড় ফিড ইনটেক করছে। তো এই সমস্যাতে দেখুন, আমি যেহেতু একবার ইনজেকশন করিয়েছি তাই যে কোনো রকমের আবার অ্যান্টিবায়োটিক যদি চার্জ করতে যাই সেক্ষেত্রে কিন্তু এর ফলটা অনেকটা খারাপ হবে। অ্যান্টিবায়োটিক চার্জ করব আমি, কিন্তু আপাতত আমি হোম রেমেডিস কিছু ইউজ করছি যাতে করে এই ঠান্ডাটা কাটানো যায়। তো এর জন্য আমি কিন্তু একশো গ্রাম চা পাতার লিকারটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু শুধুমাত্র ঠান্ডার সমস্যা না, তার সাথে সাথে যদি কক্সির সমস্যা থাকে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি ক্লিয়ার করে দেবে।
আর এমনিতেই আজ আমার মুরগির বয়স প্রায় বত্রিশ দিন হতে যাচ্ছে। আর তোমরা তো সকলেই জানো কক্সির সমস্যাতে আমরা কস জাতীয় জিনিসটা ব্যবহার করলে কিন্তু খুব ভালো কাজ পাই। আর তার সাথে সাথে আমি এখানে হলুদ গুঁড়োও দিয়েছি। হলুদ গুঁড়ো যেহেতু একটা ভালো রকমের অ্যান্টিবায়োটিক, তো এটাতে যে সমস্ত মুরগিগুলো ফিড খাওয়া ছেড়ে দিচ্ছে বা ফিড খাচ্ছে না ঠিকঠাক মতো, আর তার সাথে সাথে মুরগির যদি লিভারের কোনো সমস্যা থাকে সেই সমস্যাটাও ক্লিয়ার হয়ে যাবে। আর যেহেতু এটা অতিরিক্ত গরম ফুটন্ত জল, তো এর মধ্যে দিলে কিন্তু মুরগিটা ঠান্ডা আসার সমস্যাটা বাড়বে না, সমস্যাটা যেমন আছে সেরকমই থাকবে। আর যেহেতু এটা ঠান্ডার জন্যই বিশেষত দেওয়া হচ্ছে, তাই ঠান্ডাটা কিন্তু আস্তে আস্তে কাটতে থাকবে। তো হোম রেমেডিজ ইউজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি ফল পাবেন না, দু একদিন পর থেকে এটা বুঝতে পারা যাবে। আর এর জন্য দেখুন আমি সমস্ত কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। আর এখানে আড়াইশো গ্রাম মতো আমি আদাকে ভালোভাবে বেটে নিয়েছি। আর আদার সাথে একশো গ্রাম তুলসী পাতা, একশো গ্রাম তুলসী পাতা, আড়াইশো গ্রাম আদা এবং তার সাথে দিয়েছি পঞ্চাশ গ্রাম হলুদ এবং পঞ্চাশ গ্রাম বিট লবণ আর একশো গ্রাম মতো চা পাতাকে আমি ভালোভাবে ফুটিয়ে লিকারটা বার করে নিয়েছি। আদাটা এবং তুলসী পাতাটা এটা কিন্তু ব্লেন্ড করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি এবং ব্লেন্ড করে নিয়ে তার যে পেস্টটা বেরিয়েছে সেটাকে সমস্ত কিছুর সাথে একত্রিত করে তারপর কিন্তু এই যে দেখুন ভালোভাবে চেপে চেপে এই যে রসটা বের করে নিচ্ছি, যাতে করে পুরো রসটা এই জলটার মধ্যে মিশে যায়। এবং এরপরে আমি এই জলটাকে আরও এর ডবল জল নিয়ে নেব। আর এটা কিন্তু একদম বিনা জল শোধনে দিতে হবে। আর আমি এটা করার আগে কিছুক্ষণ কিন্তু মুরগিটাকে জল অফ করে রেখেছি, মানে এটা যেহেতু একদম ফার্স্ট সকালের দিকে দিচ্ছি, তাই জল অফ করে থাকলেও কিন্তু মুরগির কোনো রকম সমস্যা আসবে না। তো তার জন্য আমি একদম জলটা অফ করে নিয়েছি আধ ঘন্টা মতো, যাতে জলটা খুব তাড়াতাড়ি খেয়ে নেয়। আর এটা যেহেতু কষ প্রকৃতির, তবুও লবণটা দেওয়া থাকার কারণে কিন্তু মুরগিটা খুব তাড়াতাড়ি কিন্তু এই জলটা খেয়ে নেবে। তো এরপর আমি কি করেছি যে এটাকে মোটামুটি তিরিশ লিটার মতো জলের সাথে মিক্সড করে নিয়েছি। এটা যেহেতু দশ লিটার মতো হয়েই আছে, এর সাথে কুড়ি লিটার আরও জল মিক্সড করেছি। করে এটা যেহেতু অতিরিক্ত গরম, তা হালকা কুসুম গরম জলটা হয়েছে, যেহেতু কুড়ি লিটারের সাথে মিক্সড করা হয়েছে, তো হালকা কুসুম গরম জলটা এবারে প্রত্যেকটা ডিঙ্কারের গায়ে গায়ে অল্প অল্প করে আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার ফলে আমার দেখা যাবে মোটামুটি আধ ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এই জলটা টোটালি খেয়ে নেবে। এবং তারপরে কিন্তু আবার যেমন জল শোধনভাবে জল চলে সেরকমভাবে জল চলবে। তো এইরকমভাবে আপনারা যদি আপনাদের ফার্মে ঠান্ডা এসে থাকে, এই হোম রেমেডিসগুলো যদি অ্যাপ্লাই করেন, দেখবেন ভীষণ ভালো ফলাফল পাবেন এবং মুরগিটা খুব তাড়াতাড়ি কিন্তু এই যে ঠান্ডাজনিত অতিরিক্ত ঠান্ডাজনিত সমস্যা, এটা থেকে মুক্তি পাবে।